হৈমন্তীকা পর্ব- ১৪। লিখেছেন ঈশানুর তাসমিয়া মীরা। বাবার ডাকে থমকে দাঁড়ালো হৈমন্তী। জবাব নিল, জি বাবা। আশরাফ সাহেবের মুখ মলিন, গাম্ভীর্যপূর্ণ। হৈমন্তীর দিকে একবারও তাকাচ্ছেন না তিনি, বরং ওভাবেই বললেন, নিজের প্রয়োজনীয় জিনিসপত্র সব গুছিয়ে রাখ, নতুন বাসা পেলেই এ ফ্ল্যাট ছেড়ে দেবো আমরা। হঠাৎ কেন বাবা? হৈমন্তীর কপালে ভাঁজ পড়ল, বিমূঢ় হয়ে জিজ্ঞাসা করল সে। অথচ আশরাফ সাহেব কোনোরূপ উত্তর দিলেন না। তাকে বেশ চিন্তিত দেখাচ্ছে, ঘন ঘন শ্বাস নিচ্ছেন তিনি। হৈমন্তী আর পাল্টা প্রশ্ন করল না। নীরবে প্রস্থান করতে নিলে আশরাফ সাহেব সরব জিজ্ঞেস করে উঠলেন, তোর কি তুষারের সঙ্গে সম্পর্ক আছে হৈমন্তী? হৈমন্তী ভড়কে গেল, ভীতু নয়নে তাকালো আশরাফ সাহেবের দিকে। বুঝতে পারছে না হুট করে তিনি এহেন প্রশ্ন করছেন কেন তাকে। তুষার কি ওনাকে কিছু বলে দিয়েছে? কিন্তু না, তা কিভাবে হয়? তুষার তো এতক্ষণ তার সঙ্গেই ছিল। সামান্য তোতলিয়ে হৈমন্তী বলল, না বাবা। হঠাৎ এমন অদ্ভুত প্রশ্ন করছে কেন? তিনি এক পলক হৈমন্তীর দিকে তাকালেন। নিজের রুমে যেতে যেতে কথাটা সম্পূর্ণ এড়িয়ে গিয়ে বললেন, না, কিছু না। হৈমন্তী হতবিহ্বল হয়ে কিছুক্ষণ চেয়ে রইল। আশরাফ সাহেবকে এমন অস্বাভাবিক আচরণ করতে কখনো দেখেনি সে, এতটা চিন্তিত হতে কখনো দেখেনি। সকালেও তো ঠিক ছিলেন তিনি, এখন আবার কি হলো? বিষয়টা ঘাটাতে গিয়েও কি ভেবে আর ঘাটালো না হৈমন্তী। সেও আজ বড্ড ক্লান্ত। ক্লান্ত শরীর নিয়ে রুমে গিয়ে প্রথমে ফুল স্পিডে বৈদ্যুতিক পাখা চালিয়ে দিল সে। আরাম করে বিছানায় বসলো। কিছুক্ষণ অতিবাহিত হতেই কোত্থেকে হেমন্ত হন্তদন্ত পায়ে ছুটে এলো তার কাছে। জোরে জোরে নিঃশ্বাস ফেলতে লাগলো। অতঃপর উত্তেজিত গলায় জিজ্ঞাসা করলো, আপু, আবু কিছু বলেছে তোমাকে? বকেছে? হৈমন্তী ভুরু কুঁচকালো, বকবে কেন? মা তোমাকে কিছু বলেনি? না। হেমন্ত এবার মাথা দোলাতে দোলাতে বলল, আমি পুরোটা জানি না, ওই সময় বাসায় ছিলাম না, তবে আমাদের বিল্ডিংয়ের কার্তিকের কাছ থেকে জেনেছি দুপুরে নাকি তুষার ভাইয়ার আব্বু এসেছিল বাসায়। তোমার নামে আব্বুকে আজে বাজে কথা বলে গেছে, সম্ভবত তোমার আর তুষার ভাইয়াকে নিয়ে ঝগড়াও লেগেছিল বলল। বিল্ডিংয়ের মানুষ জড়ো হয়ে গিয়েছিল আমাদের বাসার সামনে, তখন থেকে আব্বু এমন রেগে আছে। আমি তো ভেবেছিলাম আব্বু তোমাকে বকবে, একটু আগেও আমাকে বকেছিল। শেষের বাক্যটি মন খারাপ করে বলল হেমন্ত। পরক্ষণে বোনের দিকে তাকালো, সে কিছু বলবে সেই আশায়, অথচ হৈমন্তী কিছুই বলছে না। চুপচাপ অনুভূতিশূন্য হয়ে বসে আছে বিছানায়। দৃষ্টি মেঝের দিকে নিবদ্ধ। বাহ্যিকভাবে শান্ত দেখালে হৈমন্তীর ভেতরটা কেমন তীব্র বিষাদে বিষিয়ে যাচ্ছে। সে আন্দাজও করতে পারেনি এমন কিছু ঘটবে, তার জন্য আশরাফ সাহেবকে অপমানের সম্মুখীন হতে হবে। বুক চিড়ে এক বেদনাদায়ক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ক্ষীণ আওয়াজে বলল, পানি দে হেমন্ত। হেমন্ত এক মুহূর্ত দেরি করল না। বিছানার পাশে ছোট্ট টি টেবিলের জগ থেকে গ্লাসে পানি ঢেলে এগিয়ে দিল হৈমন্তীর দিকে। ধীর স্থিরভাবে গ্লাসের অর্ধেক পানি পান করলো হৈমন্তী। বিষাদে পানিও গলা দিয়ে নামছে না যেন। চোখের সামনে শুধু বাবার চিন্তিত মুখ, শুকনো মুখশ্রী ঝাপসাভাবে ভেসে উঠছে বারবার। একদিন আশরাফ সাহেব উৎফুল্ল মনে বলেছিলেন, এমন এক মুহূর্ত আসবে যখন তিনি হৈমন্তীকে নিয়ে গর্ব করবেন, তার মেয়েই তার মুখ উজ্জ্বলের কারণ হবে। কিন্তু কোথায় সেই মুহূর্তটা তো আসলো না, বরং নিজের এই মেয়ের জন্য অন্যের কাছে অপদস্থ হতে হয়েছে ওনাকে। ভাবতে নেত্রকোণে বিন্দু বিন্দু জল এসে জমা হলো তার। টলমলে হয়ে উঠল আঁকি জোড়া। বোনের কষ্ট দেখে অদ্ভুতভাবে হেমন্তরও কষ্ট হতে লাগলো খুব। পানির গ্লাস নিয়ে সে কাঁদো কাঁদো গলায় আওড়ালো, প্লিজ কান্না করো না আপু, আমি তুষার ভাইয়ের সাথে আর মেলামেশা করব না, তুমি শুধু কান্না থামাও।
নবস্থলে মন আজ বেজায় খারাপ। সেই সকাল থেকেই কেঁদে চলেছে সে। মাঝে মাঝে তার এই বিরতিহীন কান্নায় অসহ্য হয়ে ধমক দিয়ে চমকে উঠছে বিদ্যুৎ। হৈমন্তী উদাস মনে আকাশ পানে চেয়ে রইল। দুদিন ধরে ভার্সিটি যাওয়া হয় না তার। সে ইচ্ছে করেই যায় না। ছাদ, বারান্দা সব জায়গা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। বাইরে গেলেই তো তুষারের মুখোমুখি হতে হবে তাকে। সে চায় না, একদমই চায় না। হঠাৎ রান্নাঘর থেকে মায়ের হাঁক শুনতে পেল হৈমন্তী। রাবেয়া জোরে জোরে চেঁচিয়ে বলছেন, ছাদ থেকে ডান দিকের গাঁদা গাছটা নিয়ে আয় তো হৈমন্তী, গাছটা এমনিতেই নষ্ট হওয়ার পথে, পানিতে হয়তো মরেই যাবে। হৈমন্তী দ্বিরুক্ত করল না। হেমন্ত বাসায় নেই। শত মানা করার পরও শেষে দেখা যাবে তাকেই যেতে হয়েছে ছাদে। সে ছোট্ট করে জবাব দিল, আনছি। অদ্ভুত হলেও সত্য, ওই দিনের ঘটনা নিয়ে রাবেয়া এখনও একটা প্রশ্নও করেনি তাকে। তার আচরণ একদম স্বাভাবিক। তবে আশরাফ সাহেব আগে সে কথা কমিয়ে দিয়েছেন। কথায় কথায় মা ডাকটা বড্ড মনে পড়ছে এই দুই দিনে হৈমন্তীর। হৈমন্তী খুব সাবধানে ছাদে পা ফেলল। পানিতে পিচ্ছিল হয়ে গেছে মেঝে। গুটি গুটি পায়ে ছাদের ডান দিকে গিয়ে গাঁদা গাছের টবটা এক হাতে নিল, অন্য হাতে ছাতার হ্যান্ডেলটা ধরে পেছনে ফিরতে ভীষণভাবে চমকে গেল সে। ছাদের সদর দরজায় অস্পষ্টভাবে তুষারকে দেখা যাচ্ছে। তার স্থির দৃষ্টি হৈমন্তীর পানে, চেহারায় একরাশ গাম্ভীর্যের ভিড়। হৈমন্তী দ্রুত চোখ সরিয়ে নিল। মস্তিষ্কে কোনরূপ উদ্ভট ভাবনা আসতে না দিয়ে শক্ত মনে পা ফেলতে লাগলো সামনের দিকে। উদ্দেশ্য তুষারকে পাশ কাটিয়ে চলে যাবে, কিন্তু তার এই কঠোর ভাবনাটা বেশিক্ষণ টিকল না। হঠাৎই দ্রুত পায়ে এগিয়ে এসে ছাতার ভেতর ঢুকে পড়ল তুষার। স্তব্ধ হৈমন্তী তৎক্ষণাৎ থমকে দাঁড়ালো। বড় বড় চোখে তাকালো তুষারের দিকে। তুষার ভ্রুক্ষেপহীন। আলতো হাতে হৈমন্তীর গালে হাত রাখল সে। লঘু স্বরে জিজ্ঞাসা করল, কেঁদেছেন কেন হৈমন্তীকা? তুষার অনেকটা ঝুঁকে আছে হৈমন্তীর দিকে। তার অস্বস্তি হচ্ছে। তুষারকে হালকা ধাক্কা দিল সে। কাট কাট গলায় বলল, সরে দাঁড়ান তুষার। তুষার কথা শুনল না, অবাধ্যের ন্যায় ওভাবেই রইল। গম্ভীর স্বরে প্রশ্ন ছুড়ল, আপনারা বাসা ছেড়ে দিচ্ছেন কেন হৈমন্তীকা? কেন কেন এত জ্বালাচ্ছেন আমাকে? আমি আপনাকে জ্বালাচ্ছি না তুষার, বরং আপনি জ্বালাচ্ছেন আমাকে। আমার কাছ থেকে দূরে থাকুন তুষার, আমি আপনাকে ভালোবাসি না। তবুও কেন পিছু ছাড়ছেন না আমার? কেন নিজের সময় নষ্ট করছেন? তুষারের চাহনি গম্ভীর হলো। আরও ঝুঁকে এলো সে। সযত্নে হৈমন্তীর কপালের চুলগুলো কানে গুঁজে দিল। ক্ষীণ আওয়াজে বলল, আপনি আমাকে ভালোবাসবেন হৈমন্তীকা, একদিন ঠিক ভালোবাসবেন। হৈমন্তী আশ্চর্য চোখে তাকালো। কণ্ঠে একরাশ বিস্ময় নিয়ে বলল, এত কিছুর পরও আপনি কিভাবে ভাবছেন আমি আপনাকে ভালোবাসবো? অন্তত আপনার বাবার ওরকম ব্যবহারের পর তো কখনো না। তুষারের কপালে ভাঁজ পড়ল। বুঝতে না পারে জিজ্ঞেস করলো, মানে? হৈমন্তী হাসল, তাচ্ছিল্যের হাসি। জানেন না তাই তো? আপনার বাবাকে জিজ্ঞেস করে নেবেন। আর হ্যাঁ, একটা অনুরোধ করবো, রাখবেন? তুষার জবাব দিল না, শুধু ভুরু কুঞ্চিত করে নিষ্পলক চেয়ে রইল। হৈমন্তী নিজে থেকেই আবার বলল, দয়া করে আমার পিছু ছেড়ে দিন। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।